বহু সংখ্যক আলেম ওলামাদের কি দিয়ে এই বাংলাদেশে প্রথম নির্যাতনের রাস্তা প্রথম তৈরি করা হয়। আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী বলতেন, আলেম ওলামাদের এই দেয়াল যদি কেউ ভেঙে দিতে পারে, কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার, তাহলে অন্যান্য যা ডেকোরেশন আছে এগুলো ভাঙতে তারা গুলি খরচ করবে না। এবং সেই জন্য দেখবেন যে কেউ এসে প্রথম শুরু করে কাদেরকে দিয়ে, আমাদেরকে দিয়ে শুরু করে। কারণ জানে এদেরকে যদি ঠিক করা যায়, এদেরকে যদি শায়েস্তা করা যায়, এদের মধ্যে যদি ভয়ের পরিবেশ তৈরি করা যায়, তাহলে বাকি আর কেউ কথা বলতে সাহস পাবে না। আমরা এবার শুধু এতটুকু বলতে চাই যে 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে we want justice, এই স্লোগান কি আমরা দিয়েছি? Jamaat e Islami, chhatra shibir দিয়েছে, শুধু শুধু ইমামগণ দিয়েছে। এখনো ওয়ালে এই লেখা আছে না নাই? আচ্ছা, আমরা সেই সমস্ত ভাইদের লেখাটাকে বাস্তবায়ন করে, তারা তো স্লোগান দিয়েছে। এটা একটা নির্বাচনের জন্য কোথাও স্লোগান লেখা ছিল না। আমি নির্বাচনের বিপক্ষে না, আমরাও নির্বাচনের বিপক্ষে না। সেখানে কি লেখা ছিল আমরা একটা নির্বাচনের জন্য জুলাই আগস্টে গণ অভ্যুত্থান করতে চাই, Sheikh Hasina র পতন ঘটাতে চাই, একটা ভোট দেওয়ার জন্য, একটা ভোট দেওয়ার জন্য, একটা নির্বাচন করার জন্য আমাদের ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, মাদ্রাসা, স্কুল কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নামে, রাস্তায় নেমেছে সবাই মিলে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ। নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা তো মানুষের তৈরি করা জাতীয়তাবাদ দেখেছি, মানুষের তৈরি করা ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছি, মানুষের তৈরি করা জাতীয় পার্টির অন্য মতবাদ দেখেছি। আমাদের তো মতবাদ যা ছিল বাংলাদেশে পরিচিত সব তো দেখা শেষ। এবার আমাদের বলতে হবে মসজিদের ইমাম খতিবদের, সব মতবাদ দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। এই কথা বলতে কি আমাদের অসুবিধা থাকার কথা? এই ইসলামের বাংলাদেশ বলে যদি কেউ অন্যরা কাজ করে, আসেন আমরা সবাই মিলে কাজ করি, আমরা তাদেরকে আহ্বান জানাই, আসেন আমরা সবাই মিলে মুসলিমদের একটা দেশ, 90% মুসলমানদের একটা বাংলাদেশ, আসেন না। আমরা তো সবাইকেই দেখলাম দেশ স্বাধীন হয়েছে 54 বছর, এখন আমরা তো সুযোগ দেওয়া হয়েছে। আমি মাঝে মধ্যে বলি, এটা কোনো মাসালার কথা বলছি না, কাল কিয়ামতের দিন তো এই দেশ, এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জনগণ আসামির কাঠগড়া থেকে বাঁচার জন্য একবার তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত, সচেতন করা উচিত যে ভাই কাল কিয়ামতের দিন শুধু আমি আসামি হব না, আপনি আপনি আসামি হয়ে যেতে পারেন। আল্লাহ যদি জানতে চান তোমার কাছে একজন সৎ, দক্ষ, যোগ্য, আল্লাহর আইনের শাসন কায়েম করতে চায় এরকম একজন মানুষ আহ্বান জানিয়েছিল, তুমি তাকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিকে ধাবিত হয়েছিল। অথচ আমি তোমাদেরকে ঘোষণা করেছিলাম ফালাই ইউকবালা মিন, আমি তোমাদের কাছ থেকে একদিন ছাড়া আর কারো কোনো কিছু গ্রহণ করবো না। এটা জানার পরেও তোমরা আল্লাহর আইনের শাসনের কথা বলা লোকদের বাদ দিয়ে তোমরা অন্যদের কাছে গিয়েছিলা। এখান থেকে বাঁচার জন্য আমরা এবার আপনাদের কাছে এসেছি, এবার আপনাদের কাছে এই আহ্বান পেশ করছি। এই আহ্বানটুকু পেশ করার মধ্য দিয়ে যে নৈতিক দায়বদ্ধতা, এই দায়বদ্ধতা আমাদেরও আছে। সাধারণ মানুষের কাছে দাওয়াত পৌঁছে তাদেরকে এ ব্যাপারে উজ্জীবিত করা, অনুপ্রাণিত করা, উৎসাহিত করার দায়বদ্ধতা, দায়িত্ব আলহামদুলিল্লাহ আপনারা পালন করছেন। সেই দায়িত্বটুকু যদি পালন করা যায়, আমি বিশ্বাস করি এবার একেবারে খেটে খাওয়া মজুর, শ্রমিক, রিক্সাওয়ালা থেকে শুরু করে তাদের মধ্যে একটা নতুন ভাবনা শুরু হয়েছে। সব তো দেখেছি, এবার একটু এবার একটু ইসলামকে দেখতে চাই। এই দেখতে চাওয়া মানুষগুলোকে আরেকটু ঐক্যবদ্ধ এবং শক্তিশালী করার প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের সম্মানিত ইমাম এবং খতিববৃন্দ। আপনাদের ব্যক্তির বলার দরকার নেই, আপনি দলের কথা বলতে হবে না, আপনি আপনার প্রিয় দল ইসলামের কথা বলেন। আমাদের মূল দল তো ইসলাম। এই ইসলামের কথা বলার উপরে ভিত্তি করে যদি আমি শফিকুল ইসলাম মাসুদের অবস্থান চলে যায়, এই ইসলামের কথা বলার জন্য যদি আমার কোনো ঝুঁকির মুখে পড়তে হয়, তার নামই তো ইমাম। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইমাম তো শুধু সে না যে মসজিদ ইমামতি করবে, ইমাম তো সে। এবং আমাদের এই দেশের মুক্তি তখন হবে যখন মসজিদের ইমাম হবে সমাজের ইমাম, সমাজের ইমাম হবে রাষ্ট্রের ইমাম, গণভবনের ইমাম, বঙ্গভবনের ইমাম, জাতীয় সংসদের ইমাম। এবং তখনই আমাদের এই পিছিয়ে পড়া বাংলা হবে সোনার বাংলা, যেমনটা সোনার মদিনা হয়েছিল, জাহিলি মদিনা থেকে হয়েছিল সোনার মদিনা। সম্মানিত ওলামায়ে কেরাম, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে আপনারা যেভাবে কাজ করছেন, আপনাদের দোয়ায় আমাদেরকে শামিল রাখবেন। আপনাদের প্রিয় ভাই অ্যাডভোকেট হেলালের জন্য আপনারা দোয়া করবেন এবং তার পক্ষ থেকে যতদূর পারা যায় ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, আপনার সহকর্মী সহযোদ্ধা যারা আছে, প্রিয় মানুষগুলো যারা আছে, আর মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরামদের কাছে ইসলামের বেসিকটুকু আপনারা তুলে ধরে তাদের বিবেকের কাছে আপনারা ছেড়ে দেন যে আপনাদের বিবেক এখন ইমানের দাবি যেটা পূরণ করতে বলে সেইটুকু পূরণ করার দায়িত্ব যদি আপনারা পালন করতে পারেন, বিশ্বাস করি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটায় আমরা হয়তো আল্লাহর আইন দিয়ে সমাজটা চলছে, একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র নির্মাণ হয়েছে, সেটা হয়তো আল্লাহ তাআলা দেখে যাওয়ার তৌফিক দেবেন। আমরা সেই তৌফিক কামনা করছি। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।